আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো আরবিয়ান স্টাইল মান্দা। এখানে দেখতে পাচ্ছেন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি হালকা ব্রাউনিশ করে এই পেঁয়াজগুলোকে ভেজে নেব, বেশি ভাজতে যাবো না, তাহলে পড়ে যাবে। হালকা করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে হচ্ছে কিছু মশলা লাগবে, যেগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, আদা রসুন বাটা একসাথে, তারপর হচ্ছে জাফরান, জিরা আর হচ্ছে লবণ নিয়ে নিয়েছি। এটা একটি প্যাকেটের মধ্যে ভরে দিয়ে একসাথে দিব, তাহলে হচ্ছে পেঁয়াজ পরে যে মানে বাজ বাজে ঝামেলা ওটা থাকে না খাওয়ার সময়। আমি শুধু লবণটা আর আলাদা করে দিব, লবণটা আলাদাটা, আর বাকি যে আস্তা উপকরণগুলো আছে এগুলো হচ্ছে এই প্যাকেটের মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে জাফরান। যে যে আমার পেঁয়াজটা প্রায় হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন হালকা ব্রাউনিশ হয়ে গেছে পেঁয়াজগুলো, বেশি ভাজবো না। এখন আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিব। আপনারা হচ্ছে আপনাদের যতটুকু চাল নেবেন ওই অনুযায়ী হচ্ছে পানিটা অ্যাড করে দিবেন। এখন আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এই উপকরণগুলো যেগুলো এখানে প্লেটে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি ওই প্যাকেটের মধ্যে ভরে দিব। এই যে প্যাকেটের মধ্যে ভরে ফেলেছি, যে এটা এখন এভাবে দিয়ে দিব। এটা এখন কিছুক্ষণ বড় করবে। এভাবে আমি এখন এটাকে ঢেকে রেখে দেবো। এই যে দেখছেন বাসমতি চাল, এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। এই যে পানি বড় ফুটে গেছে, দেখছেন মশলার যেই কালারটা যখন দেখবেন ছড়াই গেছে, সেন্ট বের হয়েছে, ভালো একটা ঘ্রাণ বের হয়েছে, তখন এই যে দিয়ে দিবেন বাসমতি চালগুলো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে বড় করে কিছুক্ষণ অপেক্ষা করবেন, ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। আর হচ্ছে আমরা যে মশলার যে পুটলিটার মধ্যে দিয়েছি এটা হচ্ছে চালের ভিতরে দিয়ে দিয়ে মেয়েদের ঢেকে দিয়েছি। দেখছেন বড় উঠে গেছে। কিছুক্ষণ পর আবার আমরা এটাকে ঢেকে দিব।
এখানে হচ্ছে আমি কয়লাটা পুড়ে পোড়াচ্ছি। যে আমাদের প্রায় পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে ঢেকে দিব। যে দেখতে পাচ্ছেন আমি ফয়েল পেপার নিয়ে নিয়েছি। এখানে যে বাষ্পটা এটা যেন বের না হয়। আর এই এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা অনেকটা কমিয়ে দিলাম। এই যে এখানে আমি জাফরানের পাউডার নিয়ে নিয়েছি আর এখানে দুধ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেবেন। এখন ফয়েল পেপারটা উঠিয়ে এই মিশ্রণটা দিয়ে দিবেন পুরো চালে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে, পুরো চালে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে এখন হচ্ছে কয়লাটা, কয়লাটার মধ্যে হচ্ছে ভালো যেন একটা ঘ্রাণ আসে, ওটার জন্য হচ্ছে কয়লাটার মধ্যে ঘি দিয়ে আমরা দিব, জন্য কয়লাটা গরম করতেছি। এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আপনি যে কোনো তেল ইউজ করতে পারেন, তাহলে ঘি ইউজ করতে পারেন। এখন ঘির মধ্যে হচ্ছে গরম কয়লাটা দিয়ে দিব। এখানে সরিষা তেল নিয়েছি, সরিষা তেলের মধ্যে হচ্ছে গরম কয়লাটা দিয়ে দিব। এখন দিয়ে তাড়াতাড়ি করে ঢেকে দিতে হবে, তাহলে এখানে যে ঘ্রাণটা এটা বের হবে না। ভালোভাবে চারিদিকে ফয়েল পেপারটা ভালোভাবে করে ঘিরে দিবেন। এর উপর আমি আরেকটা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি যেন ঘ্রাণটা বের না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন ভালোভাবে চারিদিকে একদম বন্ধ করে দিবেন। যে আঁচটা আমি একদম কমিয়ে দিব, এখন একদম ধিম করে দিব। কিছুক্ষণ পর এখন দেখেন এটা হয়ে গেছে। এখন আপনাদের তুলে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। প্রথম ইয়াটা তুললাম, এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় ফয়েল পেপারটা। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে জাফরানের কালারটা। এখন আমি হচ্ছে চিমটে দিয়ে কাপটা উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আপনারা ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এখন আমি হচ্ছে এখান থেকে এই পাতিলে আরেকটা পাতিলে নিয়ে নিব। এই যে আরেকটা পাতিলে নিয়ে এসে দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে।